আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। প্রচণ্ড গরম পড়তেছে। এই গরমে এক হচ্ছে বিদ্যুতের জ্বালা, দুই হচ্ছে ছারপোকার জ্বালা, আর তৃতীয় হচ্ছে যে মশার জ্বালা। এই তিনটা জ্বালা মানুষের জীবনযাত্রার মানটাকে একদম মানে ভয়ঙ্কর কঠিন পরিস্থিতিতে ফেলে দিচ্ছে। বিশেষ করে আমরা যারা শহরে বসবাস করি, ছারপোকার অত্যাচারের সম্মুখীন হই না এরকম মানুষ খুব কমই আছি। তো এই ছারপোকার জন্য যদিও আমরা এসআরএম কেমিক্যালের পক্ষ থেকে সারা বাংলাদেশে অ্যাবসোলেট ওষুধগুলো হোম ডেলিভারি করে থাকি। তাছাড়া অনেকে প্রশ্ন করে, ভাই এছাড়া ঘরোয়া পদ্ধতিতে কীভাবে ছারপোকা নিধন করা যায়, হ্যাঁ সেটা একটু বলেন। আমি যেহেতু দীর্ঘদিন ধরে এ ধরনের ছারপোকা, তেলাপোকা সহ যে ধরনের বাসা বাড়িতে থাকে এ ধরনের ইনসেক্টগুলোর উপর গবেষণা করি এবং এগুলো নিয়েই কাজ করি, তো সেজন্য আমার কাছে কিছু অভিজ্ঞতা আছে যেগুলোর মাধ্যমে আপনি ঘরোয়া পদ্ধতিতেও ছারপোকা নিধন করতে পারবেন। যদিও হান্ড্রেড পার্সেন্ট সম্ভব না এভাবে, তবে নাইনটি পার্সেন্ট হলেও সম্ভব হবে ইনশাল্লাহ। আমি আপনাকে আজকে তিন থেকে চারটি পরামর্শ দেব যেগুলোর মাধ্যমে আপনার ঘরে আপনি মিনিমাম নাইনটি পার্সেন্ট ছারপোকা দূর করতে পারবেন ইনশাল্লাহ। প্রথম কাজটি হলো আপনি যেটা করবেন, আপনার ঘরে যে বেডশিট, বালিশের কভার এগুলো সব বের করে ফেলবেন এবং পুরাতন জামা কাপড় এগুলো বের করে ফেলবেন। আর হচ্ছে যে অনেকে যেটা করেন, খাটের এই যে জাজিমের তলে নানান ধরনের অপ্রয়োজনীয় কিছু জিনিস রাখেন, কার্টন, তারপরে আপনার বিভিন্ন বোর্ড ইত্যাদি রাখে যায়, যেগুলোর কারণে আপনার যত ভালো কোয়ালিটির ওষুধই আপনি দেন না কেন ছারপোকা খুব একটা মানে ওগুলোর ভিতরে থাকে যে মরতে চায় না। তো সেজন্য আপনারা এই অপ্রয়োজনীয় জিনিসগুলো ফালাই দিবেন। আর এই যে বালিশের কভার টভার, পুরাতন জামা কাপড় যদি থাকে এগুলো বের করে ভালো করে সার্ফ এক্সেল দিয়ে ধুয়ে ফেলবেন। এক নম্বর সার্ফ এক্সেল যেটা আছে ইউনিলিভারের, ওটা দিয়ে একটু ঘন করে সার্ফ এক্সেলের পানিটা দিয়ে ধুয়ে ফেলবেন। হ্যাঁ, ধুয়ে এটা আলাদা রাখবেন। দ্বিতীয় যে কাজটা করবেন, আপনি একটা পুরাতন ব্রাশ নেবেন, হোক রঙের ব্রাশ অথবা আমরা যেটা দিয়ে দাঁত ব্রাশ করি সেই ব্রাশ। এই ব্রাশ দিয়ে আপনার জাজিমের কোনায় কোনায় দেখবেন অসংখ্য ডিম পেরে রাখছে, সাদা সাদা ছোট ছোট। এই ডিমগুলো আপনি ব্রাশ দিয়ে ওয়াশ করে ফেলবেন। হ্যাঁ, ওয়াশ করে আবার খাটের কোনায় কোনায় দেখবেন যতটুকু সম্ভব আর কি ওয়াশ করে ফেলবেন। কারণ হচ্ছে আপনার ছারপোকা মারা গেলেও কয়েকদিন পরে ডিমগুলো থেকে কিন্তু আবার বাচ্চা হয়ে আবার ছারপোকা পড়ে যায়। তো সেজন্য যেটা করবেন, ওই ডিমগুলো ওয়াশ করে ফেলবেন। এই দুইটা কাজ করবেন। তৃতীয় যেটা করবেন, আরেকটা সহজ পদ্ধতি আছে যেটা দিয়ে ছারপোকা সাথে সাথে মারা যায়। সেটা হচ্ছে যে আমরা টয়লেটে বাথরুমে যে হারপিক ইউজ করি, এই হারপিক এই হারপিকে কিন্তু বিভিন্ন ধরনের হচ্ছে আপনার অ্যাসিড জাতীয় জিনিস আছে যেগুলো যেগুলো আপনার ছারপোকার গায়ে লাগার সাথে সাথে ছারপোকা মারা যায়। এটা আপনি পরীক্ষা করলে বুঝতে পারবেন। তো হারপিকটা কীভাবে ব্যবহার করবেন সেটা করার জন্য আপনি প্রথমে আধা লিটার বোতল অথবা এক লিটার বোতলে পানি নেবেন আর একটা হ্যান্ড স্প্রে মেশিন নেবেন। হ্যাঁ, ঘন করে হারপিক একটু পরিমাণে বাড়তে দিবেন, একশো মিলি বা দুশো মিলি পরিমাণে হারপিক দিয়ে এক লিটার বা আধা লিটার পানির সাথে ভালো করে একটু ঘন করে গোলাইবেন আর কি। গোলাই আপনার খাটের কোনায় কোনায় যেখানে ছারপোকা গর্তের মধ্যে বসে থাকে, ওয়ালের কোনায় কোনায় বসে থাকে, ওই জায়গাগুলোতে স্প্রে করবেন। গায়ে লাগার এক সেকেন্ডের ভিতরে সাথে সাথে ছারপোকা মারা যাবে কিন্তু। তাহলে আপনি দুইটা কাজ করলেন। প্রথমত যেটা করলেন, এই যে বালিশের কভার টভার এগুলো তো দুই বের করে ধুয়ে ফেললেন সার্ফ এক্সেল দিয়ে, ওখানে যদি ছারপোকা থাকে ওই সার্ফ এক্সেলের কারণে ছারপোকা কিন্তু মারা যাবে। দ্বিতীয়ত হচ্ছে যে আপনি ব্রাশ দিয়ে ডিমগুলো পরিষ্কার করে ফেললেন। তৃতীয় যেটা করবেন, হারপিক মারার সাথে সাথে কিন্তু ছারপোকা মারা যাবে, এটা শিওর, মিস হবে না, আপনি ব্যবহার করলে বুঝতে পারবেন। এই কাজগুলো অবশ্য করবেন। এটা করলে যখন হারপিকটা মারার সাথে সাথে ছারপোকাগুলো মারা যাবে। আর এভাবে ঘরে যতটুকু সম্ভব এগুলা যেখানে যেখানে ছারপোকার অবস্থান আছে ওই জায়গায় মারবেন। আরও একটা কাজ করবেন, সেটা হচ্ছে যে আপনি মাঝে মধ্যে এই খাটের কোনায় কানায় কেরোসিন স্প্রে করবেন। কেরোসিনটাও কিন্তু ছারপোকা বাইরে থেকে যাতে না আসে, অর্থাৎ প্রতিরোধমূলক কাজ করে। কিন্তু যদি ছারপোকা থাকে কেরোসিনের কারণে এটার সাথে সাথে মারা যাবে। আর যদি ছারপোকা নাও থাকে, আপনার খাটের কোনায় কোনায় যখন কেরোসিনের প্রলেপটা দিবেন, তাহলে আপনার আশেপাশে থেকে আর ছারপোকা কিন্তু আসবে না, বা আসতে চাইলেও এই কেরোসিনের অ্যাকশনের কারণে, যদিও এটা আপনি অনুভব করবেন না, ছারপোকারা কিন্তু বা এই ধরনের পোকামাকড়রা কিন্তু কেরোসিনের এই গন্ধটা সহ্য করতে পারে না। তো আপনি যেটা করবেন, ওই কেরোসিন মাঝে মধ্যে স্প্রে করবেন। এভাবে যদি আপনি দুই একবার করেন, দেখবেন ইনশাল্লাহ আপনি ছারপোকা থেকে ঘরোয়া পদ্ধতিতে আপনি ছারপোকা থেকে মুক্ত থাকবেন ইনশাল্লাহ। এটা পরীক্ষিত। আর আমি আগেও বলছি যে আমি এগুলোর উপর লং টাইম ধরে গবেষণা করতেছি, সে জায়গা থেকে আপনাদেরকে বলা। আর যদি কারো বলেন যে না এত ঝামেলা করতে পারবো না, ভালো ওষুধ লাগবে, তো এটাও বলে দিই, আমরা সারা বাংলাদেশের ছারপোকার জন্য অ্যাবসুলেট ছারপোকা এবং তেলাপোকা, চায়না তেলাপোকা, এগুলোর জন্য আমরা ওষুধ হোম ডেলিভারি করে থাকি। আমাদের ওষুধটি সম্পূর্ণ গন্ধমুক্ত, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। আমরা ওষুধ এবং স্প্রে মেশিন আপনাকে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে দেবো। আপনি জাস্ট পানির সাথে মিক্স করে স্প্রে করবেন, আপনার ছারপোকা ইনশাল্লাহ চিরতরে চলে যাবে। এই হলো আজকের জন্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।